ন মাস আগের কথা, সেই সময় নাজমুল হাসান পাপন যখন পদত্যাগ করলেন, বিসিবির নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন faruk ahmed এবং তিনি যখন দায়িত্ব নিলেন, প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার, সাবেক ক্রিকেটার বিসিবির সভাপতির দায়িত্ব পেলেন। স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষের মাঝে একটা আনন্দ ছিল, বিশেষ করে ফারুক আহমেদের সততা নিয়ে অনেক বেশি প্রশংসা হতো, কারণ তিনি দুই হাজার ষোলো সালে যখন প্রধান নির্বাচক ছিলেন তখন চান্দিকা হাথুরু সিংয়ের সঙ্গে তর্ক করে ওই সময় তিনি তার কাজ করতে পারছিলেন না, এই জন্যই তিনি দায়িত্বটা ছেড়েছিলেন। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ খুব খুশি ছিলেন তিনি দায়িত্ব নেওয়ার পর। কিন্তু আপনি যদি ন মাস পরের দিকে তাকান, সেই faruk ahmed যেখানে বাংলাদেশের সভাপতি মানে বিসিবি সভাপতি হয়েছিলেন নায়ক হিসেবে, তিনি আজকে খলনায়ক, এখন ভিলেনে পরিণত হয়ে গেছেন। আজকে তিনি যখন ভিলেন, তখন আবার বিসিবিতে বা বাংলাদেশের নায়কের ভূমিকায় Aminul Islam Bulbul, তিনি কয় মাস পর বা তিন মাস বা ছ মাস, এক বছর পর কি হবেন সেটা আসলে এখনই বলা কঠিন। কিন্তু আপনি যদি অতীত রেকর্ড আপনি যদি একটু ঘেঁটে দেখেন, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন Aminul Islam বুলবুলও খুব সম্ভবত এই ফারুক আহমেদের মতোই ভিলেন হয়েই দেশ থেকে বের হবেন। এখন কথা হচ্ছে যে এই Aminul Islam Bulbul আসলে কিভাবে তিনি বিসিবির সভাপতির দায়িত্বটা পেলেন, কেন এই Aminul Islam বুলবুলকে কেন হঠাৎ করে এই বিসিবির সভাপতি করতে হলো, এটা যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনি ফারুক আহমেদের রেকর্ডটা একটু দেখতে হবে আপনাকে। কারণ ফারুক যখন দায়িত্ব পেলেন একেবারে অল্প সময়ের ভিতরে তাকে বিপিএল আয়োজন করতে হতো, সেইটা নিয়ে একটা বড় প্রশ্নের জায়গা অবশ্যই ছিল, কারণ ক্রিকেটাররা পারিশ্রমিক পাচ্ছিলেন না। বেশ কয়েকটা যেমন বিশেষ করে দুর্বার রাজশাহী যখন দলটা বা ফ্র্যাঞ্চাইজিটা দেওয়া হয় তখন সবচেয়ে বড় অভিযোগ ছিল যে এটা ফারুক আহমেদের পরিচিত একজনের দল, সেই কারণে দলটা দেওয়া হয়েছিল। পাশাপাশি আর অনেকগুলো ব্যাপার ছিল যে কারণেই তার উপর আসলে খুশি হয়ে উঠতে পারছিল না ক্রীড়া উপদেষ্টা বা ক্রীড়া মন্ত্রণালয়, সে কারণে কিন্তু তাকে সরিয়ে দেয়। এবং আটাশ তারিখে, যেটা বুধবার রাতে, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফারুক আহমেদকে ডেকে নেন, ডেকে নিয়ে বলেন যে আপনাকে আমরা আসলে সভাপতি পদে দেখতে চাই না। কিন্তু সেখানে সুনির্দিষ্ট কোনো কারণ খুঁজে না পাওয়ার কারণে faruk ahmed বলেন যে না, আমি তো পদত্যাগ করবো না, আমি তো ব্যর্থ না, আমি ব্যর্থতার দায় নিব কেন? তো সেভাবে স্বাভাবিকভাবে তিনি পদত্যাগ করতে চাননি এবং তার ফলে যেটা হয়েছে যে বিসিবির যে বাকি নজন পরিচালক ছিল সেই নজনের মাঝে শুধুমাত্র একজন বাদে, আকরাম খান, যিনি ফারুক আহমেদের খুব সম্ভবত ভাইরা ভাই, তিনি বাদে বাকি আটজন ফারুক আহমেদের ওপর অনাস্থা বা তার বিরুদ্ধে বিশেষ বেশ কয়েকটা অভিযোগ নিয়ে আসেন। স্বেচ্ছাচারিতা, একক মানে ক্ষমতার অপব্যবহার করা, একক ক্ষমতা বলে সিদ্ধান্ত নেওয়া বা অন্য অন্য অনেকগুলো ব্যাপার নিয়েই তার উপর অভিযোগ করা হয়। এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে এই আটজন পরিচালক স্বাক্ষর করে একটা তিন পৃষ্ঠার চিঠি লেখেন, যেখানে একটা শেষ অংশে একটা বলা হয় যে এনএসসি এনএসসি যেন কোনোভাবেই এই ফারুক আহমেদের পরিচালকের যে মনোনয়নটা আছে সেটা যেন বাতিল করা। আপনি যখন মনোনয়ন বাতিল হয়ে যাবে, পরিচালক পদটা বাতিল হয়ে যাবে, তখন আপনি বিসিবি সভাপতি থাকতে পারবেন না। এবং সে কারণে কিন্তু তিনি বিসিবি সভাপতি কালকে রাতে যখন প্রজ্ঞাপনটা এনএসসি জারি করে তখন থেকে কিন্তু বিসিবি সভাপতি পদটা শূন্য হয়ে যায়। যখন শূন্য হয়ে যায় তখন আপনাকে তো অবশ্যই সেখানে কাউকে না কাউকে বসাতে হবে। এখন কথা হচ্ছে যে Aminul Islam Bulbul তিনি প্রায় দুই হাজার উনিশ বছর ধরে, খুব সম্ভবত উনিশ বছর ধরে তিনি দেশের বাইরে আছেন, আইসিসিতে কাজ করছেন, এসিসিতে কাজ করছেন, অস্ট্রেলিয়াতে অনেক দিন ছিলেন। সো তিনি কিভাবে সভাপতি হলেন এই প্রশ্নটা আপনার হতে পারে যে তিনি তো নর্মালি যেটা হয় যে আপনাকে বিসিবির পরিচালক হতে হলে কাউন্সিলরশিপ নিতে হয়, কাউন্সিলরশিপ নেওয়ার পর তারপর আপনি নির্বাচন করবেন, তারপর পরিচালক হবেন, আরও কিছু ব্যাপার তো থাকে, সেইভাবে আপনি পরিচালক হতে পারেন, তারপর সভাপতি তো অন্য একটা ব্যাপার। এখন জিনিসটা হচ্ছে যে গতকাল রাতে যখন ফারুক আহমেদকে ইয়ে থেকে বাতিল করা হয়, মনোনয়ন বাতিল করা হয় পরিচালক পদে, তার আগেই বিসিবির যারা পরিচালক আছেন তারা তাকে এই Aminul Islam বুলবুলকে কাউন্সিলরশিপ দেন। আপনি যখন কাউন্সিলরশিপ পেয়ে যাবেন তখন স্বাভাবিকভাবে আপনি পরিচালক হতে পারবেন। এবং পরিচালক হওয়ার জন্য যেটা আজকে যেটা এনএসসি করেছে কি, এনএসসি তাদের হাবিবুর রহমানের একজন কাউন্সিলর বা পরিচালক ছিল, কাউন্সিলর ছিল, তাকে সরিয়ে তার জায়গায় পরিচালক হিসেবে Aminul Islam বুলবুলকে দেয়। আপনি যখন পরিচালক হয়ে যাবেন তখন, এখন তো দশজন পরিচালক, তখন আজকে বিকেলে একটা বোর্ড সভা ছিল, সেখানে স্বাভাবিকভাবেই Aminul Islam Bulbul সভাপতি প্রার্থী ছিলেন এবং সবাই বাকি যে নজন ছিলেন তারা সবাই সেখানে ভোট দিয়েছেন, যেহেতু তার বিপক্ষে কেউ দাঁড়ায়নি, তো স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি সভাপতি হয়েছেন। এখন কথা হচ্ছে তিনি সভাপতি হয়েছেন, যে জিনিসটা জানা যাচ্ছিল যে খুব সম্ভবত তিনি তিন মাসের জন্য বিসিবির সভাপতি হবেন, আগামী অক্টোবরে যদি নির্বাচনটা দিতে হবে সেই নির্বাচনটা দিয়ে তিনি আবার চলে যাবেন। কিন্তু আজকে যদি আপনি প্রেস কনফারেন্সটা তার দেখেন, সেখানে কিন্তু তিনি কোথাও বলেননি যে তিনি তিন মাস পরে ওই নির্বাচনটা দিয়ে চলে যাবেন। তিনি একটা জিনিস সেখানে একটু একেবারে স্পেসিফিকভাবে বলার চেষ্টা করেছেন যে না, তিনি এখানে মাত্র তিন মাসের জন্য আসেননি, তিনি এসেছেন যেটা যারা টাইম ফ্রেম নেই তার যতটুকু সময় প্রয়োজন সেটা তিনি নেবেন। পাশাপাশি তিনি বাংলাদেশের ক্রিকেটটাকে এগিয়ে নিতে, তিনি যেহেতু আইসিসিতে গেম ডেভেলপমেন্টে কাজ করেছেন, ম্যানেজার হিসেবে কাজ করেছেন, এসিসিতে কাজ করেছেন, বেশ কয়েকটা দেশে তার কাজ করার অভিজ্ঞতা আছে, সে কারণে তিনি বাংলাদেশের ক্রিকেটটাকে বিকেন্দ্রীকরণ করতে চান, সেই একটা ভরসা নিয়েই তিনি এসেছেন। সে একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে তিনি ওইখানে একটা লাইন বলেছেন যে তিনি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছেন, যেটার ফলে সবাই মনে রাখবে যে Aminul Islam Bulbul একটা টি টোয়েন্টি ইনিংস খেলে দিয়ে গেছেন, বাংলাদেশের ক্রিকেটটা বদলে গেছে, চেঞ্জ হয়ে গেছে, সেটা হয়তো মানুষ মনে করবে। কিন্তু আমার কাছে যে প্রশ্নটা আমার হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশের ক্রিকেটটা একটু ভালো করে দেখেন, যে বা শুধু বাংলাদেশের ক্রিকেটটা, আপনি যদি অন্য দেশের ক্রিকেটগুলো একটু ভালো করে ফলো করেন, সেখানে দেখবেন যে আপনি এক দু বছরে কখনো ক্রিকেটীয় চেঞ্জ নিয়ে আসতে পারবেন না, বিশাল কিছু চেঞ্জ করতে পারবেন না। আপনাকে যদি একটা বড় পরিবর্তন আনতে হয় তাহলে আপনাকে একেবারে রুট লেভেল থেকে একটা পাঁচ বছরের সাত বছরের এরকম একটা পরিকল্পনা করে আপনাকে এগোতে হবে। আপনি যদি আজকে যদি তামিম ইকবালের কথাগুলো শুনে থাকেন, সেখানে তিনি বেশ কিছু ইন্টারেস্টিং কথা বলেছেন। সেটা হচ্ছে যে আমাদের দেশের যে জিনিসটা হয় যে বড় কোনো দায়িত্ব পাওয়ার আগে সবাই বলেন যে আমি এটা করে ফেলবো, সেটা করব, ওই করব, সেই করবো, অনেক কিছুই করার তিনি প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু শেষ পর্যন্ত আসলে সেটার কিছুই হয় না। তামিম ইকবালের যে ব্যাপারটা ছিল যে যদি এইটার পরিবর্তে সবাই যদি বলে যে আমি চেষ্টা করব, চেষ্টা করা যদি একটা মানসিকতা থাকতো সেটা বোধহয় খুব বেশি কাজে দিত। এই করবো সেই করবো, এটা আসলে চাইলেই করা যায় না এই অল্প সময়ের ভিতরে। এখন বড় যে প্রশ্নটা হচ্ছে যে faruk ahmed তো ব্যর্থ হলেন, বাংলাদেশের সাবেক অধিনায়ক ছিলেন, একজন প্রথম সাবেক ক্রিকেটার হিসেবে সভাপতি হয়েছিলেন, তাকে নিয়ে অনেক বেশি আশা ছিল, কিন্তু সেটা পূরণ হয়নি। Aminul Islam Bulbul কি সেটা পূরণ করতে পারবেন? তিনি তো আইসিসিতে কাজ করেছেন, এসিসিতে কাজ করেছেন, তারপরও কি তিনি পরিবর্তন করতে পারেন? কিন্তু আমার আমার কাছে যেটা মনে হয় যে আমি যদি আপনি যদি একদম নিউট্রাল পয়েন্ট থেকে চিন্তা করেন, আপনার কাছে আপনি শোনার পর আপনাকে গালেও দিতে পারেন, কারণ এখন স্বাভাবিকভাবেই সব কিছুই Aminul ইসলাম বুলবুলের পক্ষেই স্বাভাবিকভাবেই যাবে, কিন্তু আপনি আমাকে গালে দিলেও আসলে সত্য কথাটাই আমার কাছে যেটা মনে হয় যে তার জন্য কাজটা কঠিন। কারণ আপনি দেশের ক্রিকেট চেঞ্জ করতে হলে আপনাকে পাঁচ দিন টেস্ট খেলতে হবে। আপনি শুধু টেস্ট ম্যাচে খেলতে এসে আপনি টি টোয়েন্টি ইনিংস খেলে দিয়ে চলে গেলেন, বিশ বলে চল্লিশ পঞ্চাশ রানে একটা ইনিংস খেলে দিয়ে গেলেন, তাহলে তো আসলে ক্রিকেটটা মানে ওই সার্বিকভাবে চেঞ্জ আসলো না। আপনি যদি পাঁচ দিন টেস্টে সার্ভাইভ করতে না পারেন, আপনি কিন্তু টেস্ট আসো আদতে জিততে পারবেন না। কারণ আপনি যদি টি টোয়েন্টি ইনিংস খেলতে গিয়ে এটা যদি বাস বলের চিন্তা করেন, বাস বল কিন্তু প্রত্যেকটা টেস্ট যেতে না, এর মানে হচ্ছে ওইখানে অনেক হাই রিস্ক একটা শট থাকে। সো আমার কাছে মনে হয় যে Aminul Islam Bulbul সেই হাই রিস্ক শটটাই খেলার চেষ্টা করবেন, কিন্তু তারপর অনেক সমস্যা থাকবে। কেন থাকবে? এটার একটা বড় কারণ হতে পারে যে তিনি, আপনার মনে হতে পারে যে তিনি তো এসিসিতে কাজ করেছেন, আইসিসিতে কাজ করেন, তাহলে বিসিবিতে কেন পারবেন না? এখানে একটা বড় বা সূক্ষ্ম একটা পার্থক্য আছে। যখন আপনি জানেন যে বাংলাদেশের কাজগুলো যে ধরনের হয়, আইসিসির কাজগুলো কিন্তু একেবারে একই রকম না। আপনি আইসিসিতে যখন চাকরি করবেন তখন আপনি তাদের একটা গাইডলাইন থাকে, তাদের একটা সুনির্দিষ্ট একটা পথ থাকে, সেটা আপনাকে মেনটেন করতে হয়, ওই গাইডলাইনটা মেনটেন করতে হয়। আপনি সেখানে কাজ করতে বাধ্য, বা Aminul ইসলাম বুলবুলের অধীনে যারা দায়িত্বে ছিলেন তারাও তার কাজটা করতে বাধ্য। কিন্তু আপনি যদি বিসিবির দিকে তাকান, আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে যারা পরিচালক আছেন বা তারা যা আরও যারা রুট লেভেলে বা আরও নিচের দিকে কাজ করেন, তারা কেউই আসলে Aminul ইসলাম বুলবুলের কাজ করতে বাধ্য না। সো এই এই এইটার একটা বড় কারণ হতে পারে যে আপনি বলতে পারেন যে তিনি তো সভাপতি, তার কথা কেন শুনবেন না। আপনি তো ফারুক আহমেদকে দিয়ে সেই উদাহরণটা পেতে পারেন যে কেন শুনবেন না বা কেন শোনেন না, সেটার একটা বড় উদাহরণ তো আপনি যেটা বললাম যে নতুন আপনি এখনই পেতে পারেন। এটা একটা বড় কারণ কি জানুন, যে এখানে যারা পরিচালক আছেন নাজমুল আবেদিন ফাহিম বাদে বেশিরভাগই গত বোর্ডের অধীনে ছিলেন এবং এখানে একটা বড় একটা গ্যাং হিসেবে আপনি ধরতে পারেন যে এই নামগুলো বলা খুব কঠিন, যে কয়েকজন পরিচালক তো অবশ্যই আছেন যারা কিনা সব কিছু কন্ট্রোল করেন। আপনি যখনই তাদের বিরুদ্ধে যাবেন, তাদের বিপক্ষে কোনো কাজ করতে যাবেন, তখন আপনি বিপদে পড়বেন। আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আর একটা বলি, যেটা হচ্ছে কি যে Aminul Islam Bulbul যেহেতু দেশের বাইরে ছিলেন, তিনি স্বাভাবিকভাবেই বাংলাদেশের ক্রিকেট নিয়ে খুব বেশি খুশি ছিলেন না। বেশিরভাগ সময় তাকে যখনই যে মিডিয়া তাকে অ্যাপ্রোচ করতো, কথা বলতো যে মিডিয়াতে, তিনি সবসময় এই বোর্ড পরিচালকদেরই সমালোচনা। faruk ahmed তো দুদিন ধরে এসেছিলেন, ন মাস থেকে চলে গেলেন, কিন্তু বাকি যে আটজনের কথা বললেন আপনি নাজমুল আবেদিন ফাহিমের বাইরে বাকি আটজন, এই আটজনই কিন্তু লাস্ট ওই আট দশ বছর ধরেই কিন্তু দায়িত্বে ছিলেন, অনেকে বিশ বছর পনেরো বছর ধরে ছিলেন। সো তাদের সবসময় সমালোচনা করতেন, তারা ক্রিকেটে কাজটা করছেন না। এখন আপনি যাদেরকে এই যে দশ বছর পনেরো বছর আপনি যাদেরকে সমালোচনা করলেন, তাদের সঙ্গে আপনার আজকে থেকে বাংলাদেশের ক্রিকেট নিয়ে কাজ করতে হবে। আমার আপনার কি মনে হয় যে Aminul Islam Bulbul আদতে সেই কাজটা করার জন্য কমফোর্ট ফিল করবেন? আমার কাছে কিন্তু মনে হয় না, কারণ আপনি যখন একবার যাকে সমালোচনা করবেন তার সঙ্গে কাজ করা কিন্তু খুব টাফ। বিশেষ করে আপনি যদি আমাকে সমালোচনা করেন, আমি কিন্তু ওই জিনিসটা মনে রাখবো। আপনি আজকে সমালোচনা করুন কিংবা পাঁচ বছর আগে সমালোচনা করেন, আমার কিন্তু মাথায় থাকবে যে আপনি আমাকে এমন একটা কথা বলেছেন, এমন একটা কুটু কথা বলেছেন, আমার নামে বিরুদ্ধে এই এই তথ্যগুলো আপনি ছড়িয়েছিলেন। সো আমার কিন্তু এটা মাথায় সবসময় ব্যাক অফ the মাইন্ডে থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে আটজন পরিচালক অনাস্থা প্রকাশ করলেন, এই আটজনের কিন্তু একটা জোট আছে। সো আপনি চাইলে কিন্তু এই জোটটা আর ভাঙতে পারবেন না, কারণ ফারুক আহমেদের মতো আহমেদের মতো একটা স্ট্রং ক্যারেক্টারকে যখন এই আটজন মিলিয়ে সরিয়ে দিতে পারে, Aminul Islam Bulbul তো হুট করে এসে উড়ে এসে জুড়ে বসার মতো একটা ব্যবস্থা অবস্থা। কারণ তিনি বাংলাদেশের ক্রিকেট আসলে আদৌ কিছুই জানেন না, বাংলাদেশের ক্লাব পলিটিক্স কেমনে চলে, বাংলাদেশের বোর্ডের পলিটিক্সটা কেমনে চলে, বা অন্যান্য ব্যাপারগুলো কীভাবে চলে, এটা কিন্তু Aminul Islam Bulbul কিচ্ছু জানেন না। একটা সময় পাপন, নাজমুল হাসান পাপন বলতেন যে তার কাছে তথ্যই আসে না, তিনি জানেই না কি হচ্ছে। সো এইটার চান্স কিন্তু Aminul Islam বুলবুলের ক্ষেত্রেও আছে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে Aminul Islam বুলবুলের জন্য অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আর তিনি খুব সম্ভবত, আমি এটা আমি শুনতে খারাপ লাগবে, তারপর আমি বলি যে তিনি ফেল করার সম্ভাবনা অনেকাংশেই বেশি, কারণ তার আশেপাশে যারা আছেন তারা Aminul Islam Bulbul যেভাবে চিন্তা করবেন সেই চিন্তাটার ইউটিলাইজ করবেন কিংবা ওইটা ওইটাকে বাস্তবায়ন করবেন, সেটার সুযোগটা খুবই কম। কারণ এইখানে একটা বড় কোরাম মেনটেন করে চলা হয়, সেই কোরামটা যে সিদ্ধান্তটা নেবে তারা যেভাবে চিন্তা করবে। কারণ এই যে ক্লাব ক্রিকেটে যদি আপনি চিন্তা করেন, ক্লাব ক্রিকেটের বেশিরভাগ পরিচালকদেরই পাঁচটা দশটা পনেরোটা করে ক্লাব আছে। সো আপনি চাইবেন না যে আপনার ক্লাবটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক। সো যখনই Aminul Islam Bulbul সেই ক্লাবের ক্ষতি করতে চাইবেন, তখনই নিশ্চিতভাবে সেই পরিচালকটা Aminul Islam বুলবুলের পেছনে লেগে যাবেন। তখন Aminul Islam বুলবুলকে সেই নায়ক থেকে ভিলেন হয়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। কারণ আপনি জাস্ট চিন্তা করেন যে যারা নয় মাস আগে ফারুক আহমেদের পক্ষে কথা বলতো তারা কিন্তু এখন পক্ষে কথা বলছেন এবং faruk ahmed কিন্তু আজকে একটা সাক্ষাৎকার, এক্সক্লুসিভ একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস তিনি তুলে ধরেছেন, যেটার ব্যাপার হচ্ছে যে ধরুন এই যে আড়াইশো কোটি টাকা ট্রানজ্যাকশনের ব্যাপার, সেখানে তো প্রত্যেকটা ট্রানজ্যাকশনের ক্ষেত্রেই তো ফাহিম সিনহা কিংবা মাহবুব আলম, মাহবুব হানিফ আনাম আনামের সরি মাহবুব আনাম তার তার স্বাক্ষর ছিল, বা আরও অনেকগুলো ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে ব্যাপারগুলোতে সবারই কারো না কারো মতামত ছিল, সেটাতে কিন্তু তারা এই আটজন মিলে কিন্তু একদম মানে কি বলে চোখের সামনে একেবারে সেটা অস্বীকার করেছেন বেশিরভাগ ক্ষেত্রে। তো যার ফলে এই এই চান্সটা Aminul Islam বুলবুলের ক্ষেত্রে হতে পারে। তিনি যদি এই আটজনের কথা মতো চলতে না পারেন, তিনিও এই ফারুকের মতোই ভিলেন হয়ে দেশ ছাড়বেন বলে আমার অনুমান। এটা এটা যদি না হয় আমি সেক্ষেত্রে বড় সবচেয়ে বেশি খুশি হবো। আমি চাইবো Aminul Islam Bulbul বাংলাদেশের সাবেক ক্রিকেটার, তিনি আইসিসিতে এসিতে অনেক দিন কাজ করেছেন, তিনি জানেন ক্রিকেটটাকে কীভাবে ডেভেলপ করতে হবে, কীভাবে এগিয়ে নিতে হবে। তিনি যদি সেটা করতে পারেন, সেটা যদি এক্সিকিউট করতে পারেন, তাহলে আমি বরং খুশি হব। কিন্তু ওই শঙ্কা আমার থাকবেই। তারপর আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনার কি মনে হয় যে Aminul Islam Bulbul সভাপতি হিসাবে কতটা সফল হতে পারবেন বা তার ব্যর্থ হওয়ার চান্সটা কতটুকু, কিংবা কী কী চ্যালেঞ্জ তাকে ফেস করতে হতে পারে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব যে আগামী দু একদিনের ভিতরে স্পেসিফিক কিছু চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ নিয়ে Aminul Islam বুলবুলের চ্যালেঞ্জ হতে পারে, যেগুলো জিনিস তিনি ফেস করতে পারেন, সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করার জন্য। তা তার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকবেন।